Hello guys, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সবাইকে সকাল সকাল গুড মর্নিং জানাই। আর তোমরা সবাই কেমন আছো কি না আছো কমেন্ট করো। তোমরা কেউ আমাকে কোনো কমেন্টই করছো না, তা আমি জানি না তোমাদের কীরকম লাগছে আমার ভিডিওগুলো। আর আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের আমি প্যারামেডিক্যাল ক্লাসে গিয়ে কী কী করছি না করছি। আর প্যারামেডিক্যাল ক্লাস থেকে বেরিয়েও আমার একটু ইনস্টিটিউটে আসার কথা ছিল, তা ওখানে কী কী করছি না করছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো, এই হলে আমরা ইনস্টিটিউটে চলে আসলাম। চলে এসে আমি লিফট থেকে বেরিয়ে এবার ক্লাসে যাব। প্রত্যেক দিন আমাদের একটাই নিয়ম থাকে যে আমরা লিফটে করে উঠে আবার লিফটের নিচে যাতে পাঠিয়ে দিই। তা প্রত্যেক দিনই ক্লাসে আসি, পুরো অন্ধকার থাকে। আজকের আমার আগে প্রিয়াঙ্কা দিয়ে এসেছে, তাই জন্য রুমগুলোতে লাইট দিয়ে দিয়েছে, অথচ মানে আমরা যেই দিক থেকে আর কি ঢুকি ওই লাইটগুলো দিতে ভুলে গেছে। এখানে প্রিয়াঙ্কা দি বসে আছে প্রিয়াঙ্কা দির মতন। আমি এসে দেখলাম আমার টেবিলটা ঠিক নেই, তা আমি আমার টেবিলটা ঠিকঠাক করে নিয়ে বসে পড়লাম। বসার পর তবে প্রিয়াঙ্কাদির সাথে একটু টুকটাক কথা বললাম, যেহেতু প্রিয়াঙ্কাদি ছুটি, হ্যাঁ প্রিয়াঙ্কাদি একদিন ছুটি নিয়েছিল, তা কী কী হলো না হলো সেই সব আমরা কথাবার্তা বলছিলাম। তারপরে চলো আজকে আমাদের ল্যাবে নিয়ে যাবে, ল্যাবে নিয়ে গিয়ে জানি না কী শেখাবে, তোমাদের সে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই আমরা ল্যাবে চলে এসেছি। চলে আসতে আমাদের ল্যাবটা সত্যি খুব সুন্দর ছিল, কিন্তু সমস্ত কিছু হাতে বানানো ছিল। আর আমাদের সাথে আজকের যারা ল্যাবে ছিল তারা ছিল সব সিনিয়র দাদা, দুটো দাদা ছিল দুটো দিদি ছিল। চলো তোমাদেরকে ল্যাবটা ঘুরে ঘুরে দেখাই। এগুলোর ব্যাপারে আমরা এখনও তেমন কিছু জানি না, পরে আস্তে আস্তে জানতে পারবো, তখন তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। এটা আমাদের ল্যাব আর এটা হলো সেকেন্ড ল্যাব। চলো এখানে কী কী আছে তোমরা দেখে নাও। প্রথমে আমি আর প্রিয়াঙ্কা দিয়ে এসে এখানে সত্যি ভয় পেয়ে গেছিলাম, কেননা একটা বন্ধ ঘরে যদি কেউ শুয়ে থাকে তাহলে স্বাভাবিক সবাই ভয় পাবে, আপনারাও ভয় পেয়ে যেতে পারেন। তা চলুন দেখে নিন আমরা দুজনে কী বিষয়টা নিয়ে ভয় পেয়েছিলাম। এই যে ডেমিটা শুয়ে আছে, এই ডেমিটাকে ঢুকতেই আমরা দেখে ভয় পেয়ে গেছিলাম আসলে। এখানে সমস্ত কিছুই ছিল, সব ডেমির ওপরে ছিল, কিছু কিছু হাতে বানানো ছিল, কিন্তু কঙ্কালটা আসল ছিল।
এগুলো সব ছোট ছোট করে হাতে বানানো। আর আমাদের স্যার এসে যাওয়ার কারণে আমরা আমাদের ল্যাবে চলে এসেছিলাম। তা আজকের আমাদের বিষয়টা ছিল ব্লাড প্রেশার কীভাবে মাপা হয় সেটা সম্বন্ধে জানা। আর ব্লাড প্রেশার কীভাবে মাপা হয় আর ব্লাড কালেকশন করার পর ব্লাডে কী কী জীবাণু আছে সেগুলো আমাদের দেখানোর জন্য আজকের আমাদের ক্লাসে আনা হয়েছিল। তা আমাদের সিনিয়র যে দাদাটা ছিল, সত্যি বলতে খুবই ভালো, যে আমরা প্রথম ওনাদের সাথে ক্লাস করাতে বুঝতে পেরেছি। দাদাটা সত্যি খুব ভালো, দাদা বলো দিদিরা বলো খুবই ভালো। আর দাদাটা যেভাবে বুঝিয়ে দিচ্ছিল, আশা করি এরকমভাবে কেউ আমাদের বোঝায় নাই, বোঝায়নি কিংবা কেউ বোঝাবেও না। দাদাটার অনেকটাই ধৈর্য ছিল, যাতে আমরা যা যা কোশ্চেন করছিলাম কিংবা আমরা যেখানে যেখানে বুঝতে ভুল করছিলাম, দাদাটা খুব আস্তে আস্তে ধীরে ধীরে বোঝাচ্ছিল। আর কিভাবে কি না হয়, কিভাবে কতটা করলে একটা মানুষই একটা মানুষ যাতে কষ্ট না পায় কিংবা তাদেরকে কীভাবে করতে হয় না করতে হয় সমস্ত কিছুই দেখাচ্ছিল। তা চলো, দাদাটা এখন সিনিয়র দিদিকে মেপে দেখাচ্ছে, তোমরা দেখে নাও। এই হলো আমার সিন আমাদের সিনিয়র দিদি। দিদিটাও খুব সুন্দর, সুন্দর বলতে খুবই ভালো, আমাদের সাথে খুবই ফ্রেন্ডলিভাবে মিশেছে, কথাবার্তা বলেছে এবং আমরা যা যা বুঝতে পারিনি সেগুলো আমাদেরকে পরেও বুঝিয়ে দিয়েছিল। আর আমি যে ভিডিওটা করছি, যেটা সত্যি বলতে কেউ জানে না, জানি না ভিডিওটা ছাড়ার পর কি হবে। তা দিদি দিদির ব্লাড প্রেশার মাপা হয়ে গেছিলো এবং দিদিটার কাছ থেকেই আমরা ব্লাড নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে আমরা ব্লাডে কী কী জীবাণু থাকে এটা আমাদের স্যার আর কি দেখাচ্ছিল। এটা আমাদের প্রথম যে কিভাবে কি কীভাবে আমরা মাইক্রোস্কোপে দেখব আর কীরকমভাবে কোনটা আমরা দিয়ে দেখতে পারবো, কীরকম সাইজের মাইক্রোস্কোপে আমরা চোখ দেবো কিংবা মাইক্রোস্কোপে কী কীভাবে আমরা আর কি দেখতে পারি, ওইটা নিয়েই স্যার আমাদের বোঝাচ্ছিল। আর স্যারের ব্যাপারে একটু বলি, স্যার আমাদের সত্যি খুবই ভালো এবং কি আমরা ক্লাস করছি বলে সেটা নয়, স্যার আমাদের সাথে পুরো ফ্রেন্ডলিভাবে মেশে। স্যারের কোনো দিক থেকে আমরা কোনো কিছুই বলতে পারি না, যেটা স্যারকে যখন জিজ্ঞাসা করি কিংবা যখনই আমাদের প্রবলেম হয় আমরা স্যারের সাথে কথা বলি, স্যার সবসময় আমাদেরকে হেল্প করে। স্যার পুরো আমাদের ফ্রেন্ড, কেননা স্যারের সাথে যদি আমরা ফ্রেন্ড হয়ে না মিশি তাহলে আমরা এই ব্যাপারে কিছুই জানতে পারবো না। আর যেগুলো আমাদের ভয়ের মধ্যে থাকে সেগুলো স্যারের কাছে যদি নাই বলতে পারি কিংবা নাই বুঝতে পারি, পরে আমাদেরই প্রবলেম হবে।
তাই জন্য স্যার আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেয় এবং আমরাও স্যারের সাথে ভালোভাবেই ব্যবহার করি। আমরা কোনোদিনও স্যারের সাথে খারাপ ব্যবহার করিনি আর করতেও চাই না, কেননা স্যার আমাদের কাছে মানে বলে বোঝাতে পারবো না এমন একটা ব্যাপার। চলো তোমরা দেখে নাও। আমাদেরকেও দেখ দেখিয়েছিল, সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, কেননা আমি তো ভিডিও করছি, কেউ জানে না। ভিডিওটা পোস্ট করার পর কি হয় না হয় সেটাও তোমাদেরকে বলবো। এবার এই স্যার যে উঠে চলে গেল, তারপর আমরা সবাই দেখেছিলাম যে ওর মধ্যে কী কী আছে না আছে, এবং কি আমরা কী কী দেখেছি ওর মধ্যে, সেগুলো আমাদেরকে খাতায় আঁকতে হয়েছিল। চলো আজকে আমার ক্লাস শেষ। এবার আমি এসেছিলাম ইনস্টিটিউটে, ওখানে একটু দরকার ছিল তাই আমাকে ডেকেছিল। তা এখানে আসার পর আমি ভাবলাম মনে হয় আমার কোনো দরকার আছে তাই আমাকে ডেকেছে, কিন্তু আমাকে ডাকেনি। আমি যেইখানে আর কি প্যারামেডিক্যালটা শিখছি ওনাদেরকে একটা ক্যালেন্ডার ছিল, আমাদের লিটলস ইন্ডিয়ার সব বাচ্চারা বানিয়েছিল। তা ম্যাডাম আমাকে দেওয়ার পর ওটা আমি খুলে দেখিনি, আমাকে যেহেতু প্যারামেডিক্যাল ক্লাসে দেওয়ার ছিল ওখানেই দিয়ে দিয়েছিলাম। চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তোমরা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।